দ্বিতীয়বার ফোন করে কি বলা হয় শুনুন।
হ্যালো হ্যালো
হ্যালো বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছে?
আরজিকর হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
হ্যালো হ্যালো
হ্যালো বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছে?
আরজিকর হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
গুড মর্নিং, সকলে কেমন আছো? সকলকে ভালো থাকতেই হবে, কারণ তিলোত্তমার এই হত্যাকাণ্ডের যে আমরা এতদিন ঘটনাটা শুনেছি, হসপিটাল সুপার অ্যাসিস্ট্যান্ট ফোন করে এক একবার এক এক রকমের কথা শুনতে পেরেছো। আজকে আমি শোনাবো নিজের কল রেকর্ডিং, নিজে শোনাবো আপনাদের। তিলোত্তমা ধর্ষণ হত্যাকাণ্ডে এই যে গোটা বাংলা দোষীদের শাস্তি চেয়ে, চূড়ান্ত শাস্তির দাবি চেয়ে পথে নেমেছে, গ্রামে গঞ্জে শহরে নাগরিক সমাজ থেকে শুরু করে ছাত্র সমাজ পথে নেমেছেন তিলোত্তমার হত্যাকাণ্ডের দোষীদের যাতে শাস্তি হোক। নিশ্চয়ই আপনারা এতদিনে জেনে গিয়েছেন, মা বাবার কাছে বারবার হাসপাতাল থেকে ফোন আসে এবং প্রত্যেকবার আলাদা আলাদাভাবে আলাদা রকম করে বলা হয়। প্রথমে ফোন করে বলা হয় তিলোত্তমা অসুস্থ, দ্বিতীয়বার ফোন করে বলা হয় তিলোত্তমা ইমার্জেন্সিতে। আরও একবার ফোন করা হয়। আবার তৃতীয়বার ফোন করে বলা হয় আপনার মেয়ে হসপিটালে আসুন, আপনার মেয়ে আত্মহত্যা করেছে। মহিলা অ্যাসিস্ট্যান্ট সুপার তিনি ফোন করে বলেন। আপনারা রেকর্ডিংটা নিজে শুনে নেন, তিন তিনবার ফোন করা রেকর্ডিংটা নিজেরাই শুনে নেন।